এটা কি মিষ্টি আছে গা? কালো জাম? এটা গোলাপ জাম।
ওটা কালো জাম, এটা গোলাপ জাম।
আগে বললাম।
খেয়ে টেস্ট করো, টেস্ট করে বলো কেমন খেতে।
এটা হচ্ছে ধীরে ধীরে গোলাপের মতো দেখতে পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ ঠিক আছে। কাকা এখানে কখন বসো, কটা থেকে কটা অবধি?
যথেষ্ট ভালো।
এখানে এখানে বসা হয় আপনার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা।
হ্যাঁ বিকেল পাঁচটা। এই জায়গাটার নাম মাথা মিষ্টি, তাই তো?
মেদা মিষ্টি।
আর রোজই খোলা থাকে তোমার দোকান?
হ্যাঁ, শনিবার রবিবার বন্ধ।
শনিবার রবিবার বন্ধ তো? এখানে পুরো মার্কেটটাই বন্ধ থাকে না শনিবার রবিবার নাকি না? খোলা? একটা বেল নাও অন্য তো, একটা একটা বেলের দাও। আর এটা কি বেলের মোরব্বা, তাই তো? আর এই যে এখানে কিন্তু বেলের মোরব্বা যাচ্ছে, আর ছোটো ছোটো দেখে দেবে একদম, সবচেয়ে ছোটো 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 পিস নেই তো?
ওটা তুই খা,
আমি টাকা দেবো। ছোটো এটা এটা দেখুন, এটা ও বাবা কি বড় বড় দাও ওটা। আর এই যে এখানে নিয়ে নিলাম বেলের মোরব্বা, এটার দাম কত হচ্ছে কাকা? পাঁচ টাকা তো? এই যে ট্রাই করে বেলের মোরব্বা, তাই তো?
দেখি ট্রাই করে। লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম বেলের মোরব্বা ট্রাই করছি বন্ধুরা, কিরকম টেস্ট একটু দেখা যাক।
কেমন খেতে? ঠিক আছে।
চ,
এই যে বেলের মোরব্বা, এই কিন্তু ফার্স্ট টাইম আমি খাচ্ছি, এর আগে কখনো খাইনি। ঠিক আছে, পেট ঠান্ডার পক্ষে ঠিক আছে। এটা কি আছে গা?
বেগ রসগোল্লা
বেগ রসগোল্লা। বাহ, তুমি নেবে তো একটা? ওই কি নেবে?
আমি এটা নেবো,
এই
আমাকে এটা একটা
এটা কি দাম আছে এই বেগ রসগোল্লা?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এটা তিরিশ নাকি পঁচিশ টাকা, তাই তো?
এটা না পঁচিশ
আচ্ছা, আমাকে একটা দই দেবে?
খাবেন?
হ্যাঁ খাবো। দইয়ের দাম কি আছে গা?
পঁচিশ টাকা।
এই মিষ্টি কি তুমি সব বানাও বাড়িতে নাকি কিনে আনো, তাই তো?
না, মিষ্টি বানালে হবে।
তো আর আমি কিন্তু এখান দিয়ে নিয়ে এলাম দই। এবারে দইটা খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন। আর তুমি বলো এটা খেতে কেমন? ঠিকঠাক?
যথেষ্ট খেতে ভালো ভাই।
যথেষ্ট খেতে ভালো। তো চলো, এই যে দই কিন্তু পঁচিশ টাকা, সব জায়গায় দই খেয়েছি, এখানে
দাঁড়া এক মিনিট।
কেমন আছে দই বলুন? ঠিক আছে তো?
ঠিক আছে, একদম একদম ঠিকঠাক দই। কার শুনে কত আছে গা?
হয়ে গেল আমার পঁচিশ বছর হয়ে গেল এখানে, পঁচিশ বছর আমার হয়ে গেল এখানে কারবার।
পঁচিশ বছর।
ছেচল্লিশ সালে আমার জন্মের আগে আমার বাবা থাকতো আগে,
আচ্ছা।
আচ্ছা, তারপরে এখন তুমি, তাই তো?
ঠিক আছে কেন? হ্যাঁ, আমারই হয়ে গেল পঁচিশ বছর হয়ে গেল।
বাহ, এত সুন্দর সুন্দর মিষ্টি কোথা দিয়ে আনা হয় কা?
সব সেরকম হুগলি থেকে আসে, হুগলি জেলা।
সব হুগলি জেলা থেকে। বাহ, এই যে রকমের সন্দেশ তো কী দাম পড়ে, মানে কত দিয়ে শুরু হচ্ছে তুমি সেটা বল।
দশ থেকে শুরু আছে তিরিশ টাকা পর্যন্ত।
তিরিশ টাকা লাস্ট, তাই তো? বাহ, দেখতে পেলে এখানে কিন্তু দশ টাকা দিয়ে শুরু, পাঁচ টাকা দিয়ে শুরু আর তিরিশ টাকায় শেষ।